নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি নতুন গুরুত্বপূর্ণ গ্রুপ সি group d পোস্টে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে যে কোনো ক্যান্ডিডেটরা বিভিন্ন রকম শিক্ষাগত যোগ্যতায়। এখানে কিন্তু তোমাদের অ্যাপ্লাই করতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে, যা কিন্তু আমাদের নিজস্ব ওয়েবসাইটে ভিজিট করলে সহজেই অ্যাপ্লাই করে নিতে পারবে। এটি কিন্তু বন্ধুরা তোমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের একটি জব। তো বন্ধুরা চলো ভিডিওটি শুরু করা যাক। তার আগে বন্ধুরা আরও একটি তথ্য জানিয়ে দিই, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধুবান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো বন্ধুরা, নতুন বন্ধুরা তোমরা কোন জেলা থেকে আমাদের এই ভিডিওগুলি দেখছো সে জেলার নাম লিখে জানাতেও কিন্তু একদমই ভুলবে না কমেন্টের আকারে। তো বন্ধুরা নোটিফিকেশনটি তোমরা দেখতে পাচ্ছ প্রকাশিত হয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ the institute invite online application for the verification various post deputation base, contract base and direct recruitment কিন্তু এখানে হচ্ছে। অর্থাৎ কোনো রকম পরীক্ষা ছাড়াই তোমাদের কিন্তু সরাসরি এই চাকরিতে নিয়োগ করানো হবে। অ্যাপ্লাই কিন্তু করতে হবে অনলাইনের মাধ্যমে, যা কিন্তু আমরা ভিডিওর শুরুতেই জানিয়ে দিয়েছি। তো চলো দেখে নেওয়া যাক প্রথম পোস্টের নাম ডেপুটি ডাইরেক্টর। এখানে তোমরা দেখতে পাচ্ছ ভ্যাকেন্সি। এখানে কিন্তু পে লেভেল 11 অনুসারে কিন্তু তোমাদের এখানে স্যালারিটি দেওয়া হবে। 1 লাখ টাকা কিন্তু এখানে তোমাদের পার মান্থ স্যালারিটি পেয়ে যাবে। অর্থাৎ খুব সুন্দর কিন্তু এখানে বেতন কাঠামোটি রয়েছে, যা কিন্তু তোমরা নোটিশটির মধ্যেই দেখতে পাচ্ছ। অবশ্যই তোমরা কিন্তু এটি আমাদের এই ভিডিওটির ডেসক্রিপশন থেকে ডাউনলোড করে নিতে কিন্তু একদমই ভুলবে না। এখানে কিন্তু বন্ধুরা তোমাদের এজ লিমিট রাখা হয়েছে ম্যাক্সিমাম তোমাদের কিন্তু 56 বছর বয়স অবধি। এটি কিন্তু ডেপুটেশন বেসে কিন্তু নেওয়া হচ্ছে, যা কিন্তু আমরা পূর্বেই জানিয়ে দিয়েছিলাম। এর পরের পোস্টটি তোমরা দেখতে পাচ্ছ ডেমনস্ট্রেশন ভ্যাকেন্সি রয়েছে। পে লেভেল 6 অনুসারে কিন্তু এই ক্ষেত্রে তোমাদের স্যালারিটি হবে। এরপর তোমাদের এখানে বয়স রয়েছে, অর্থাৎ এজ লিমিট ম্যাক্সিমাম 30 বছর, এখানে কিন্তু একটু কম রয়েছে। এরপর জেনারেলদের ক্ষেত্রে কিন্তু এখানে ডাইরেক্ট চাকরিটি দিয়ে দেওয়া হচ্ছে এই পোস্টের ক্ষেত্রে। আমরা এখানে প্রথমেই দেখতে পাচ্ছি আপার ডিভিশন ক্লার্ক। এখানে কিন্তু ভ্যাকেন্সি তোমরা দেখতে পাচ্ছ এবং পে লেভেল 4 অনুসারে এখানে কিন্তু তোমাদের বেতন কাঠামোটি হবে এবং এখানে কিন্তু তোমাদের ডেপুটেশন বেসে কিন্তু তোমাদের না হবে। এখানে তোমাদের এজ লিমিট ম্যাক্সিমাম কিন্তু রয়েছে 56 বছর বয়স এবং সকল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে অভিজ্ঞতা নেই তাদের ক্ষেত্রে এখানে বয়সটি হবে ম্যাক্সিমাম 30 বছর বয়স, UR 2। এটি কিন্তু গ্রুপ সি পোস্টে নিয়োগ করানো হচ্ছে।
এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ স্টেনোগ্রাফার, এখানে কিন্তু তোমরা পরপর অনেকগুলি পোস্ট পেয়ে যাবে। অবশ্যই তোমরা কিন্তু এই যে এই নোটিশটি কিন্তু অবশ্যই ডাউনলোড করে নিয়ে অবশ্যই তোমরা কিন্তু একবার চেক আউট করে নেবে। এরপর রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রাইমারি অ্যাসিস্ট্যান্ট, এখানে ভ্যাকেন্সি রয়েছে, তোমরা কিন্তু দেখে নেবে। এছাড়াও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে MTS এরও কিন্তু শূন্যপদ রয়েছে। যে সকল ক্যান্ডিডেটরা ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেক্ষেত্রে কিন্তু তোমরা এই নিচের এই পোস্টগুলিতে অ্যাপ্লাই করতে পারবে। এগুলিতে কিন্তু UR, SC, ST, OBC, PWD প্রত্যেকেরই কিন্তু এখানে শূন্যপদ তোমরা পেয়ে যাবে। MTS অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ। তো বন্ধুরা, এই স্কেলটির মধ্যে অর্থাৎ এই চারটির মধ্যেই কিন্তু তোমরা সমস্ত তথ্য পেয়ে যাবে। এখানে আরও একটি লাস্ট পোস্ট রয়েছে, নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ জুনিয়র ক্যালিপার কাম পিও। এই পোস্টের ক্ষেত্রেও কিন্তু তোমাদের বন্ধুরা ইডব্লিউএসদের ক্ষেত্রে কিন্তু শূন্যপদ রয়েছে, যা কিন্তু তোমরা এগুলি দেখে নেবে। এখানে কিন্তু তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ মূলত এই যে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের অ্যাপ্লাইটি করতে হবে। অ্যাপ্লাই কোনো রকম সমস্যা হলে অবশ্যই তোমরা কিন্তু আমাদেরকে কমেন্টের আকারে জানিয়ে দেবে, আমরা অবশ্যই তোমাদের কিন্তু গাইড করে দেব। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ নোটিশটি প্রকাশিত হওয়ার 21 দিনের মধ্যে কিন্তু তোমাদের অ্যাপ্লাইটি করতে হবে, যা কিন্তু অনলাইনের মাধ্যমে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এতখানি। নেক্সট দিন আবারও একটি এইরকমই অন্য কোনো সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং নিজেদের পরিবারকে খেয়াল রাখো।